এক অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার রাত দশটা আট মিনিট ইরান ইসরায়েলের উপর একটি বড়সড় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তারা মোট দুইশোটি ballistic missile ছোড়ে, যা ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত হানে। কিন্তু কেন, সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমার এই চ্যানেলের মধ্যে যারা নতুন এসেছেন তারা এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইরানের আক্রমণ করার দুইটি প্রধান উদ্দেশ্য হল ইসরায়েলের পক্ষ হতে মুসলমানদের উপর জোর জুলুম এবং অত্যাচার, তো অন্যদিকে ইসরায়েলের সাম্প্রতিক হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এবং ইরানের I R G C Islamic Revolutionary Guard Corps commander Abbas নীলফরুশানের হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলাকে ইরানের একটি বড় ভুল বলে উল্লেখ করেছেন এবং প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন। যুক্তরাষ্ট্র ইরানের এই পদক্ষেপের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানাবে বলে ঘোষণা দিয়েছে। কিন্তু ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান বলেন, যদি ইসরায়েল এই হামলার জবাব দেয় তাহলে আরও কঠোর ব্যবস্থা নিয়ে ইসরায়েলকে বরবাদ করবে ইরান। এতদিন প্যালেস্তিন, লেবানন, গাজা, সিরিয়ার পাশে ছিল ইরান, কিন্তু এখন ইরানকে সাপোর্ট এবং ইসরায়েলের জবাব দিতে পাশে দাঁড়িয়েছে ইরানের সাথে বেশ কয়েকটি দেশ, যা সরাসরি ইরানকে সমর্থন করে চলেছে। এর মধ্যে অন্যতম রাশিয়া এবং চীন, যারা ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে। রাশিয়া সামরিক এবং রাজনৈতিকভাবে ইরানের সঙ্গে সহযোগিতা করে এবং ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পদক্ষেপকে রাজনৈতিকভাবে সমর্থন জানায়। একইভাবে চীন ইরানের প্রধান বাণিজ্যিক অংশীদার এবং উভয় দেশের মধ্যে সামরিক সহযোগিতা রয়েছে। চীন ও মধ্যপ্রাচ্যে সংঘাতের সময় উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। কাতার ও ওমান ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে কাজ করছে। বিশেষ করে কাতার হামাসের প্রতি সমর্থন এবং ওমান ইরান ও আমেরিকা সম্পর্কের মধ্যস্থতায় ভূমিকা পালন করছে। এছাড়া ভেনিজুয়েলা ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো ও ইরানের সঙ্গে বাণিজ্যিক ও কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। এই দেশগুলোর সমর্থন বিভিন্ন রকম, কেউ সামরিক সহযোগিতা করছে, কেউ কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন দিচ্ছে, আবার কেউ কেউ মানবিক সহায়তায় সরবরাহ করছে।
কিন্তু আমি সহ ম্যাক্সিমাম মুসলমানদের একটা প্রশ্ন, তা কি? তা হলো সকল মুসলমান দেশের চেয়ারম্যান সৌদি আরব দেশ আছে, কিন্তু এর প্রতিবাদ করছে না কেন? সৌদি আরব কি সঠিক সময়ের অপেক্ষা করছে, নাকি সে আমেরিকা এবং ইসরায়েলের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে? আপনার কি মনে হয়? তা আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন।